নিমজ্জিত হচ্ছে পাকিস্তানের অর্থনীতি। চিকেন আটশো চল্লিশ টাকা, চাল তিনশো কুড়ি টাকা কেজি। ভাবতে পারছেন পাকিস্তানের মূল্যবৃদ্ধি কোথায় গিয়ে পৌঁছেছে? তবে ঢাল তরোয়াল না থাকলে কি হবে, খেতে না পেলে কি হবে, পেটে ভাত জোটাতে না পারলে কি হবে? জঙ্গির অভাব নেই সে দেশে। সে দেশে রাজ করে কুখ্যাত আন্তর্জাতিক স্তরের সমস্ত জঙ্গিরা। নিজেদের অক্ষমতা ঢাকতে তাদের হাতিয়ার ওই জঙ্গি। জঙ্গিদের স্বর্গ পাকিস্তানে বসে ভারতকে হুঁশিয়ারি স্পর্ধা দেখাচ্ছে পাক জঙ্গি। আবার সেই জঙ্গিদের বাংলাদেশের জন্য দরদ উতলে পড়ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কেন হঠাৎ এই প্রেম, এই ভালোবাসার এত কাছাকাছি আসার কারণটাই বা কি? নেহাতি তাদের নিজেদের কূটনৈতিক স্বার্থে, নাকি এর নেপথ্যে ভারতের বিরুদ্ধে রয়েছে গভীর ষড়যন্ত্র? এ প্রশ্ন নতুন নয়, কিন্তু যে বাংলাদেশ ভারতের আধিপত্য নিয়ে উস্কানিমূলক ভুয়ো প্রোপাগান্ডায় ভারত বিদ্বেষী মন্ত্রে নিজেদেরকে দীক্ষিত করছে, তারা পাকিস্তানকে এতটা ছাড় দিচ্ছে কেন? তাহলে কি বাংলাদেশে এবার চলবে পাকিস্তানি আধিপত্যবাদ, নাকি নেপথ্যে গাজাওয়াতুল হিন্দ বা ইসলামিক ন্যাটো গঠনের ছক, কিংবা নেপথ্যে কোনো অদৃশ্য শক্তির খেলা কাজ করছে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY. আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। সাম্প্রতিক সময়ে বিশেষ করে অপারেশন সিঁদুরের মার খাওয়ার পর থেকে থরহরি কম্প পাকিস্তান এবং পাক জঙ্গিদের। সেই কারণেই কি লাগাতার তারপর থেকে একের পর এক পাক জঙ্গির হুঁশিয়ারি শোনা যাচ্ছে। আপনাদের জানিয়েছিলাম এর আগে সাইফুল্লাহ কাসৌরি সহ একাধিক জঙ্গি নেতার হুঁশিয়ারির কথা। এরপর আবার শোনা যাচ্ছে ভারতকে নিশানা করে উস্কানিমূলক বার্তা দিচ্ছেন জৈশে মোহাম্মদের প্রধান ও রাষ্ট্রপুঞ্জের ঘোষিত জঙ্গি মাসুদ আজহার। ঠিক কি বলেছেন মাসুদ, শুনুন একবার।
इस मजमे में अल्लाह के वो फिदाई मौजूद हैं जो रात के तीन बजे उठ के सिर्फ अल्लाह से शहादत मांगते हैं। ना ये कहते हैं कि कर्जे उतर जाएं, ना ये कहते हैं कि बीवी मिल जाए। ये एक नहीं है, ये दो नहीं है, ये एक सौ नहीं है, ये तीन सौ नहीं है, ये एक हजार नहीं है। तादाद बता दूं तो कल दुनिया के मीडिया पर शोर मच जाएगा। ये चलेंगे इंशाअल्लाह, ये जाएंगे इंशाअल्लाह, इनका रब इनको कबूल करेगा इंशाअल्लाह।
এই এতক্ষণ শুনলেন জৈশের জঙ্গি নেতা মাসুদ আজহারের ব্রেন ওয়াশিং ভাষণ, যেখানে সে বলছে তাদের কাছে এত বেশি পরিমাণ আত্মঘাতী জঙ্গি আছে, সেই পুরো সংখ্যাটা বলে দিলে নাকি পুরো দুনিয়ার সংবাদ মাধ্যমে একেবারে হইচই পড়ে যাবে।
মাসুদের দাবি, বিপুল সংখ্যক যুবক নাকি আত্মঘাতী হতে প্রস্তুত এবং বারবার তাকে ভারত অভিযানে পাঠানোর জন্য নাকি তারা চাপ দিচ্ছে। মাসুদের দাবি অনুযায়ী আত্মঘাতী জঙ্গিদের মধ্যে নাকি ফিদায়ে হামলা করার হিড়িক লেগে গেছে। অডিওতে মাসুদ শাহাদাত এই শব্দটি বারবার বলেছে। তার সংগঠনের জঙ্গিরা নাকি কোনো পার্থিব সুবিধে চায় না, শুধু মৃত্যুর পরের জয়ই তাদের নাকি লক্ষ্য। তাহলে বুঝতেই পারছেন যে পাকিস্তানে জঙ্গি নেটওয়ার্কের বিস্তার ঠিক কোন দিকে গড়াচ্ছে। তবে বিশেষজ্ঞদের মতে এই লাগাতার হুমকি বা এই ধরনের অডিও বার্তা তখনই প্রকাশ্যে আসে যখন কোনো জঙ্গি সংগঠন ভয়াবহ চাপের মুখে পড়ে। দেখুন, এমনিতেই গত বছর এপ্রিলে পেহেলগাঁও কাণ্ডের পর ভারতের অপারেশন সিন্দুরে ভবলীলা সাঙ্গ হয়েছে মাসুদের মা সহ পরিবারের দশ জনের। প্রাণ গিয়েছিল তার স্ত্রী, ভাইপো, ভাইজি, পাঁচ সন্তান, বড় দিদি এবং স্বামীরও। এছাড়াও হামলায় খতম হয়েছিল মাসুদ ঘনিষ্ঠ চার জঙ্গি নেতাও। সেই সময় মাসুদকে কাতর স্বরে বলতে শোনা গিয়েছিল, এই শোক আমি বহন করতে পারছি না, কিন্তু আমার কোনো অনুশোচনা, কোনো ভয় নেই। আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে ওই চোদ্দ জনের মধ্যে আমিও থাকতে পারতাম, কিন্তু আল্লাহ আমায় বাঁচিয়ে দিয়েছে। তবে ভালো হতো যদি এদের সঙ্গে আমিও মরে যেতাম। আমি কেন মরলাম না? আর মৃত্যুর মুখ ফিরে ফের একবার এই সমস্ত উস্কানি দিয়ে স্বয়ং মৃত্যুদূতকেই কি আহ্বান করছে ওই মাসুদ? বিষয়টা অনেকটা তেমনটা নয় কি? অপারেশন টু পয়েন্ট ওর ভয়ে কি তবে ফাঁপা আওয়াজ মাসুদের? তবে পাক জঙ্গিদের বাড়াবাড়ির বিষয়টি এখানেই থেমে নেই। পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের উন্নতি দেখে খুশিতে একেবারে গদগদ লস্কর জঙ্গি নেতা সাইফুল্লাহ কাসুরি। দুদেশের সম্পর্কের কথা বলতে গিয়ে আমরা ভাই বলেও মন্তব্য করছেন তিনি। সেই সঙ্গে পাকিস্তানি জঙ্গি বলেছে, আল্লাহ যেন দুদেশকে আরও কাছাকাছি নিয়ে আসেন। একই চিন্তা ভাবনা, একই দুশ্চিন্তা, একই দৃষ্টিভঙ্গিতে এগিয়ে যাওয়ার জন্য যেন আশীর্বাদ দেন। অবশ্য সেদিকেই এগোচ্ছে এখন বাংলাদেশ। হাসিনা জামানার পর থেকেই রক্তাক্ত একাত্তরের স্মৃতি ভুলে এক শ্রেণীর নেটওয়ার্ক বাংলাদেশকে ধীরে ধীরে পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে।
একসময় উদার অতিথিপরায়ণ বাংলাদেশ এখন মৌলবাদের কাছে মাথা নত করেছে। আর পাকিস্তানি জঙ্গি সংগঠনগুলি বাংলাদেশের খোলা মাঠ পেয়ে সেটা ভারতের বিরুদ্ধে কাজে লাগানোর চেষ্টা চালাচ্ছে। সেজন্যই কি সম্প্রতি ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সতর্ক থাকার কথা এবং প্রতিশোধের কথা মনে করিয়ে দিয়েছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, পাকিস্তানি জঙ্গিরা রাজার হালে থাকলেও পাকিস্তান দেশটির অবস্থা খুবই খারাপ। পেটে খাবার জুটছে না সেখানকার সাধারণ মানুষের। এর আগে পাকিস্তানের দৈন্যদশা কোন পর্যায়ে পৌঁছেছে সেই সংক্রান্ত একাধিক তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। আর এবার জানা যাচ্ছে যে যত দিন যাচ্ছে ততই পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা আরও আরও সংকটজনক হয়ে পড়ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে বিশ্বব্যাংক, বন্ধু দেশগুলোর থেকে আর্থিক সাহায্যের পরেও পাকিস্তানের ভাঁড়ে মা ভবানী। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আগুন, মূল্যবৃদ্ধির হার টানা তেইশ সপ্তাহ ধরে ঊর্ধ্বমুখী, এমনটাই জানাচ্ছে পাকিস্তানেরই সংবাদ মাধ্যম ডনের একটি প্রতিবেদন। রিপোর্ট অনুযায়ী এক সপ্তাহে গমের আটার দাম বেড়েছে পাঁচ দশমিক শূন্য সাত শতাংশ, বেড়েছে চিকেন, রসুন, লঙ্কার গুঁড়ো, এলপিজি, চা, চিনি, ব্রেড, বাসমতি চাল এবং জ্বালানি কাঠের দামও। লিভিং কস্ট ডট ওআরজি এর ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী পাকিস্তানে বর্তমানে এক কিলো চিকেন ব্রেস্টের দাম দুই দশমিক নয় নয় ডলার, যা পাকিস্তানের মুদ্রায় প্রায় আটশো চল্লিশ পাক রুপি। একই সঙ্গে এক কিলোগ্রাম চালের দাম পাকিস্তানে এক দশমিক এক দুই ডলার, অর্থাৎ প্রায় তিনশো কুড়ি পাক রুপি। টানা তেইশ সপ্তাহ ধরে চলা এই মূল্যবৃদ্ধি পাকিস্তানের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে অত্যন্ত দুর্বিষহ করে তুলেছে। আন্তর্জাতিক সাহায্য সত্ত্বেও বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে হ্রাস টানতে কোনো ইঙ্গিত আপাতত মিলছে না বলেই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। এই আবহে হিংসার নজির গড়তে, জঙ্গি পুষতে একমাত্র পাকিস্তানই বোধহয় পারে। নিজেরা খেতে পাচ্ছে না, তার মধ্যে আবার বাংলাদেশের প্রতি এত প্রেম কেন? নেপথ্যে কি বাংলাদেশকে আয়ত্তে আনার ছক নাকি অন্য কিছু? বাংলাদেশ কি বুঝতে পারছে যে তারা ভারত বিদ্বেষী হতে গিয়ে ক্রমশ পাকিস্তানের বশ্যতা স্বীকার করছে? দেখুন, এমনিতেই বর্তমানে দুই দেশের মধ্যে গলায় গলায় ভাব তৈরি হয়েছে।
আর অমনি পাকিস্তান বাংলাদেশের সমস্ত বিষয়ে কাঁধ এগিয়ে দিচ্ছে, নাকি নাক গলাচ্ছে। কেন বলছি? আপনাদের বলেছিলাম আগেই যে আইপিএল থেকে বাদ পড়া বাংলাদেশি ক্রিকেটার ওই মুস্তাফিজুরকে নিয়েছে পাকিস্তানের সুপার লিগ। আর এবার পাকিস্তান জানিয়েছে বাংলাদেশের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কায় আয়োজন করতে না চায় তাহলে তারা আয়োজন করে দেবে। মানে ভাবুন, গায়ে মানে না আপনি মোড়ল, এমনটাই ভাব ওই পাকিস্তানের। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ পাকিস্তানের এই বাংলাদেশের প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এত কাছাকাছি আসা? নেহাতি তাদের নিজেদের কূটনৈতিক স্বার্থে। কারণ পাকিস্তান দেশটি মোটেও সুবিধের নয়। যেমন বাংলাদেশকে বুঝতে না দিয়ে হেরে যাওয়া যুদ্ধ, পাকিস্তানি জঙ্গি সংগঠনগুলি বাংলাদেশের খোলা মাঠ পেয়ে সেটা ভারতের বিরুদ্ধে কাজে লাগানোর চেষ্টা চালাচ্ছে। সেজন্যই কি সম্প্রতি ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সতর্ক থাকার কথা এবং প্রতিশোধের কথা মনে করিয়ে দিয়েছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, পাকিস্তানি জঙ্গিরা রাজার হালে থাকলেও পাকিস্তান দেশটির অবস্থা খুবই খারাপ। পেটে খাবার জুটছে না সেখানকার সাধারণ মানুষের। এর আগে পাকিস্তানের দৈন্যদশা কোন পর্যায়ে পৌঁছেছে সেই সংক্রান্ত একাধিক তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। আর এবার জানা যাচ্ছে যে যত দিন যাচ্ছে ততই পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা আরও আরও সংকটজনক হয়ে পড়ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে বিশ্বব্যাংক, বন্ধু দেশগুলোর থেকে আর্থিক সাহায্যের পরেও পাকিস্তানের ভাঁড়ে মা ভবানী। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আগুন, মূল্যবৃদ্ধির হার টানা তেইশ সপ্তাহ ধরে ঊর্ধ্বমুখী, এমনটাই জানাচ্ছে পাকিস্তানেরই সংবাদ মাধ্যম ডনের একটি প্রতিবেদন। রিপোর্ট অনুযায়ী এক সপ্তাহে গমের আটার দাম বেড়েছে পাঁচ দশমিক শূন্য সাত শতাংশ, বেড়েছে চিকেন, রসুন, লঙ্কার গুঁড়ো, এলপিজি, চা, চিনি, ব্রেড, বাসমতি চাল এবং জ্বালানি কাঠের দামও। লিভিং কস্ট ডট ওআরজি এর ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী পাকিস্তানে বর্তমানে এক কিলো চিকেন ব্রেস্টের দাম দুই দশমিক নয় নয় ডলার, যা পাকিস্তানের মুদ্রায় প্রায় আটশো চল্লিশ পাক রুপি। একই সঙ্গে এক কিলোগ্রাম চালের দাম পাকিস্তানে এক দশমিক এক দুই ডলার, অর্থাৎ প্রায় তিনশো কুড়ি পাক রুপি। টানা তেইশ সপ্তাহ ধরে চলা এই মূল্যবৃদ্ধি পাকিস্তানের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে অত্যন্ত দুর্বিষহ করে তুলেছে।
আন্তর্জাতিক সাহায্য সত্ত্বেও বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে হ্রাস টানতে কোনো ইঙ্গিত আপাতত মিলছে না বলেই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। এই আবহে হিংসার নজির গড়তে, জঙ্গি পুষতে একমাত্র পাকিস্তানই বোধহয় পারে। নিজেরা খেতে পাচ্ছে না, তার মধ্যে আবার বাংলাদেশের প্রতি এত প্রেম কেন? নেপথ্যে কি বাংলাদেশকে আয়ত্তে আনার ছক নাকি অন্য কিছু? বাংলাদেশ কি বুঝতে পারছে যে তারা ভারত বিদ্বেষী হতে গিয়ে ক্রমশ পাকিস্তানের বশ্যতা স্বীকার করছে? দেখুন, এমনিতেই বর্তমানে দুই দেশের মধ্যে গলায় গলায় ভাব তৈরি হয়েছে, আর অমনি পাকিস্তান বাংলাদেশের সমস্ত বিষয়ে কাঁধ এগিয়ে দিচ্ছে নাকি নাক গলাচ্ছে। কেন বলছি? আপনাদের বলেছিলাম আগেই যে আইপিএল থেকে বাদ পড়া বাংলাদেশি ক্রিকেটার ওই মুস্তাফিজুরকে নিয়েছে পাকিস্তানের সুপার লিগ। আর এবার পাকিস্তান জানিয়েছে বাংলাদেশের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কায় আয়োজন করতে না চায় তাহলে তারা আয়োজন করে দেবে। মানে ভাবুন, গায়ে মানে না আপনি মোড়ল, এমনটাই ভাব ওই পাকিস্তানের। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ পাকিস্তানের এই বাংলাদেশের প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এত কাছাকাছি আসা? নেহাতি তাদের নিজেদের কূটনৈতিক স্বার্থে। কারণ পাকিস্তান দেশটি মোটেও সুবিধের নয়। যেমন বাংলাদেশকে বুঝতে না দিয়ে তাদের হেরে যাওয়া যুদ্ধ বিমান বেচে দিচ্ছে বাংলাদেশে। পাকিস্তানের যে যুদ্ধ বিমান ভূপতিত করেছিল ভারতীয় বায়ুসেনা, সেই জে এফ সেভেন্টিন বাংলাদেশকে গছিয়ে বড়লোক হওয়ার স্বপ্নে এখন বিভোর ওই মুনির আর শরীফরা। তারপরেও অন্ত নেই। এই আবহে ফের উঠে আসছে ইসলামিক ন্যাটোর কথা, যাকে মূলত সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্ককে কেন্দ্র করে গড়ে ওঠা একটি সম্ভাব্য সামরিক জোট হিসেবে দেখা হচ্ছে। ইউরেশিয়ান টাইমসের প্রতিবেদন বলছে, এই জোট বাস্তবে গঠিত হলে তা ন্যাটোর মতোই সমষ্টিগত প্রতিরক্ষা কাঠামো হিসেবে কাজ করতে পারে। যেমন একটি সদস্য দেশের ওপর আক্রমণ হলে সেটিকে গোটা জোটের ওপর আক্রমণ হিসেবে ধরা হবে। আর উল্টো দিকে এই সম্ভাব্য জোটের প্রেক্ষাপটে ভারত ও ইসরায়েলের মধ্যে ক্রমশ গভীর হয়ে ওঠা প্রতিরক্ষা সহযোগিতা বিশেষ করে গুরুত্ব পাচ্ছে। কারণ ভারত বর্তমানে ইসরায়েল থেকে ড্রোন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাডার, ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম সহ নানা উন্নত সামরিক প্রযুক্তি সংগ্রহ করছে। তাছাড়া দুই দেশের মধ্যে যৌথ উৎপাদন এবং প্রযুক্তি ভাগাভাগির উদ্যোগও বাড়ছে।
সাম্প্রতিক সময়ে ইসরায়েল ভারতের অন্যতম প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী হিসেবে উঠে এসেছে। আর ভারত ইসরায়েলের এই ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্ক আসলে পাকিস্তান তুরস্ক ঘনিষ্ঠতা কিংবা সম্ভাব্য ইসলামিক সামরিক ব্লকের প্রভাব মোকাবেলায় একটি কৌশলগত ভারসাম্য বলেই মনে করছেন বিশ্লেষকরা। ঠিক সে কারণেই পাকিস্তানের মাটিতে লস্কর হামাস জোট নিয়ে ভারতকে সতর্ক করেছিল ইসরায়েল। তাছাড়া বিশেষজ্ঞদের মতে এই সমীকরণ শুধু দক্ষিণ এশিয়াতেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়তে পারে ভূমধ্যসাগরীয় অঞ্চল এবং মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতেও। কোনো আনুষ্ঠানিক জোট কাঠামো গড়ে ওঠেনি, তাহলে কি সেই কাঠামোতে বাংলাদেশকেও অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে ওই পাকিস্তান? থাকছে সেই প্রশ্নটাও। সব মিলিয়ে এই ধরনের সামরিক এবং কূটনৈতিক পুনর্বিন্যাস সম্পর্কে কড়া নজর রাখতেই হচ্ছে ভারতকে, নজর রাখতে হচ্ছে চীনের দিকেও। কারণটা তাহলে আপনাদেরকে একটু খুলে বলি। দেখুন, পৃথিবীর মানচিত্রে কিছু জায়গা রয়েছে যেগুলো দেখতে খুব ছোট, কিন্তু কৌশলগত দিক থেকে সেগুলোর গুরুত্ব বিশাল। আর ভারতের ক্ষেত্রে তেমনই একটি জায়গা হলো শিলিগুড়ি করিডোর, যাকে আমরা চিকেনস নেক নামে চিনি। উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্যকে মূল ভারতের সঙ্গে সংযুক্ত করে রেখেছে এই সরু ভূখণ্ড।